আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই প্রশ্নের সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরির পরীক্ষার প্রশ্নের সমাধান এমনভাবে তৈরি করে দেওয়া হয় যাতে করে আপনারা শুনে মুখস্থ করে নিতে পারেন। আশা করছি যারা নতুন এসেছেন তারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমাদের প্রিভিয়াস ভিডিওগুলো দেখবেন, পড়বেন এবং সামনে যত ভিডিও আপলোড হবে সেগুলো দেখেও পড়াগুলো পড়বেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের পড়া শুরু করি। জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত? তা হচ্ছে নিউ ইয়র্কে। জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত? New York. জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত? New York. পৃথিবীর বৃহত্তম বদ্বীপ কোনটি? বাংলাদেশ। পৃথিবীর বৃহত্তম বদ্বীপ হল বাংলাদেশ। বাংলাদেশের প্রশস্ততম নদী হচ্ছে মেঘনা। বাংলাদেশের প্রশস্ততম নদী মেঘনা। আন্তর্জাতিক বন দিবস একুশে মার্চ। আন্তর্জাতিক বন দিবস একুশে মার্চ। আন্তর্জাতিক বন দিবস একুশে মার্চ। থ্রি জিরো এই বলতে যেটা বোঝায় zero poverty poverty zero unemployment, zero pollution, সবগুলো। থ্রি জিরো বলতে যেটা বোঝায় zero poverty, zero unemployment, zero pollution. Three zero বলতে বোঝায় zero poverty, zero unemployment, zero pollution. সুন্দরবনের আয়তন বাংলাদেশের মোট বনভূমির কত শতাংশ? আচ্ছা, এখানে উত্তরটা দেয়া নেই, আমি কমেন্ট সেকশনে আপনাদের কাছ থেকে উত্তরটি জানতে চাচ্ছি। যারা ভিডিওটি দেখছেন তারা কাইন্ডলি প্লিজ আপনারা যদি সঠিক উত্তরটি জেনে থাকেন তাহলে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এতে করে অন্যরা যারা যখন পড়বে তখন তাদের জন্য জানতে সুবিধা হবে। সো আপনাদের কাছে রিকোয়েস্ট, কাইন্ডলি জানিয়ে দিবেন। কোন বনে হাতি রয়েছে? পাহাড়ি বনে। কোন বনে হাতি রয়েছে? পাহাড়ি বনে। কোন বনে হাতি রয়েছে? পাহাড়ি বনে। পচা ডিমের গন্ধের জন্য দায়ী হাইড্রোজেন সালফাইড। পচা ডিমের গন্ধের জন্য দায়ী হচ্ছে হাইড্রোজেন সালফাইড। পচা ডিমের গন্ধের জন্য দায়ী হাইড্রোজেন সালফাইড। বাংলাদেশে বন ব্যবস্থা করা হচ্ছে কোন আইন দ্বারা? বন আইন আঠারোশো পঁয়ষট্টি। বাংলাদেশে বন ব্যবস্থা করা হচ্ছে কোন আইন দ্বারা? বন আইন আঠারোশো পঁয়ষট্টি। বাংলাদেশে বন ব্যবস্থা করা হচ্ছে কোন আইন দ্বারা? বন আইন আঠারোশো পঁয়ষট্টি। বৈদ্যুতিক বাতি আবিষ্কার করেন টমাস আলভা এডিসন। বৈদ্যুতিক বাতি আবিষ্কার করেন টমাস আলভা এডিসন। বৈদ্যুতিক বাতি আবিষ্কার করেন টমাস আলভা এডিসন।
কোনটি পত্রঝরা বন? শালবন। পত্রঝরা বন হলো শালবন। পত্রঝরা বন হলো শালবন। গ্রিনল্যান্ডের মালিকানা কোন দেশের? ডেনমার্ক। গ্রিনল্যান্ডের মালিকানা হলো ডেনমার্কের। গ্রিনল্যান্ডের মালিকানা হচ্ছে ডেনমার্কের। ভাসানচর কোন জেলা অবস্থিত? নোয়াখালী। ভাসানচর কোন জেলা অবস্থিত? নোয়াখালী। ভাসানচর কোন জেলা অবস্থিত? নোয়াখালী। ফরাসি বিপ্লব হয়েছিল সতেরোশো উননব্বই সালে। ফরাসি বিপ্লব হয়েছিল সতেরোশো উননব্বই সালে। ফরাসি বিপ্লব হয়েছিল সতেরোশো উননব্বই সালে। মালয়েশিয়ার মুদ্রার নাম কি? মালয়েশিয়ার মুদ্রার নাম হচ্ছে আহ রিঙ্গিত। মালয়েশিয়ার মুদ্রার নাম রিঙ্গিত। মালয়েশিয়ার মুদ্রার নাম হচ্ছে রিঙ্গিত। আচ্ছা, আমরা ম্যাথ স্কিপ করছি কারণ আমাদের ম্যাথের জন্য আলাদা চ্যানেল রয়েছে। আপনারা আমাদের ম্যাথের চ্যানেলটি আমাদের এই চ্যানেলের হোম সেকশনে গেলেই দেখতে পাবেন। নিচে যদি একটু স্ক্রোল করেন তাহলে আমাদের ম্যাথের চ্যানেলের অপশনটি পেয়ে যাবেন। সেখানে ম্যাথের সলিউশন করে দেওয়া হয়। কোনটি মানিক বন্দ্যোপাধ্যায়ের রচিত উপন্যাস নয়? তা হচ্ছে জ্যোৎস্না ও জননীর গল্প। মানিক বন্দ্যোপাধ্যায়ের রচিত উপন্যাস নয় জ্যোৎস্না ও জননীর গল্প, কারণ জ্যোৎস্না ও জননীর গল্প লিখেছেন হুমায়ুন আহমেদ। গবেষণা এর সন্ধি বিচ্ছেদ সন্ধি বিচ্ছেদ হচ্ছে গোযোগ এসোনা। গবেষণা এর সন্ধি বিচ্ছেদ হলো গোযোগ এসোনা। গবেষণা সন্ধি বিচ্ছেদ গোযোগ এসোনা। মৃন্ময় এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে মৃৎ যোগময়। মৃন্ময় এর সন্ধি বিচ্ছেদ মৃৎ যোগময়। মৃন্ময় এর সন্ধি বিচ্ছেদ মৃৎ যোগময়। খোকন বই পড়ছে, এটি কি ধরনের বাক্য? সরল বাক্য। খোকন বই পড়ছে, এটি সরল বাক্য। খোকন বই পড়ছে, এটি হচ্ছে সরল বাক্য। আলয় এর সমার্থক শব্দ নয় কোনটি? তা হচ্ছে সলিল। আলয় এর সমার্থক শব্দ নয় হচ্ছে সলিল। তাহলে আলয়ের সমার্থক শব্দ কারা? ধাম, বাড়ি, গৃহ। আলয় এর সমার্থক শব্দ হচ্ছে ধাম, বাড়ি, গৃহ। সমীর এর সমার্থক শব্দ বায়। সমীর এর সমার্থক শব্দ হচ্ছে বায়। সমীর এর সমার্থক শব্দ হচ্ছে বায়। শুদ্ধ বানান সমীচীন। আচ্ছা, অসমীচীন। এই যে অসমীচীন বানান হচ্ছে ক ক, কারণ সমীচীন বানানে দুটোতেই হচ্ছে দীর্ঘ ইকার আর সাথে একটি প্রথমেই স্বরেও বসে যাবে। সো অসমীচীন। কোনটি শুদ্ধ বানান? অসমীচীন। এই যে দুটোতেই দীর্ঘ ইকার। বাংলা ভাষায় জ্যোতিচিহ্নের প্রচলন করেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বাংলা ভাষায় জ্যোতিচিহ্নের প্রচলন করেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বাংলা ভাষায় জ্যোতিচিহ্নের প্রচলন করেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর।
কাপুরে বাবু এর অর্থ হচ্ছে বাহ্যিক সভ্য। কাপুরে বাবু এর অর্থ বাহ্যিক সভ্য। কাপুরে বাবু এর অর্থ হচ্ছে বাহ্যিক সভ্য। সন্ধ্যা শব্দের বিশেষণ হচ্ছে সান্ধ্য। সন্ধ্যা শব্দের বিশেষণ সান্ধ্য। সন্ধ্যা শব্দের বিশেষণ হচ্ছে সান্ধ্য। গদাই লস্করি চাল এর অর্থ আলসেমি। গদাই লস্করি চাল এর অর্থ আলসেমি। গদাই লস্করি চাল এর অর্থ হচ্ছে আলসেমি। ব্যাকরণ শব্দটি হচ্ছে তৎসম। ব্যাকরণ শব্দটি তৎসম। ব্যাকরণ শব্দটি হচ্ছে তৎসম। এই বাড়িতে কেউ নেই, এটি কোন কারকে কোন বিভক্তি? অধিকরণে সপ্তমী। কারণ প্রথমত বাড়িতে এখানে এ আছে, তাহলে সপ্তমী বিভক্তি। এই যে বাড়িতে এখানে এ আছে, সো সপ্তমী বিভক্তি। আর বাড়ি যেহেতু একটা জায়গা, সেজন্য এটা অধিকরণ কারক। সো এই বাড়িতে কেউ নেই, এটি কোন কারকে কোন বিভক্তি? অধিকরণে সপ্তমী। চেষ্টায় সব হয়, এটি কোন কারক? করণ কারক। চেষ্টায় সব হয়, এটি কোন কারক? করণ কারক। চেষ্টায় সব হয় কোন কারক? করণ কারক। সুন্দরী যে লতা, এটি কোন ধরনের সমাস? কর্মধারয় সমাস। সুন্দরী যে লতা, এটি কোন ধরনের সমাস? কর্মধারয় সমাস। সুন্দরী যে লতা কোন ধরনের সমাস? কর্মধারয় সমাস। Plural plural form of nucleus is nuclei. N U C L E I, nuclei. N U C L E I, nuclei. ঠিক আছে, সো এটা হচ্ছে নিউক্লিয়াসের প্লুরাল ফর্ম হচ্ছে nuclei, N U C L E I, nuclei. কোনটি বিদেশি শব্দ নয়? তা হচ্ছে ভবন। বিদেশি শব্দ নয় হচ্ছে ভবন। এই বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে যাব আমি, এই পংক্তিটির রচয়িতা হলেন সুকান্ত ভট্টাচার্য। এই বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে যাব আমি, এটি কে বলছে? সুকান্ত ভট্টাচার্য। এই বিশ্বকে এই শিশুর বাসযোগ্য করে যাব আমি, এটি কে কে বলছে? সুকান্ত ভট্টাচার্য। কর্মে যার ক্লান্তি নাই, এ বাক্যাংশের সংক্ষিপ্ত রূপ হচ্ছে অক্লান্ত কর্মী। কর্মে যার ক্লান্তি নাই, এ বাক্যাংশের সংক্ষিপ্ত রূপ অক্লান্ত কর্মী। কর্মে যার ক্লান্তি নাই, এই বাক্যাংশের সংক্ষিপ্ত রূপ হচ্ছে অক্লান্ত কর্মী। সংশয় এর বিপরীত শব্দ প্রত্যয়। সংশয় এর বিপরীত শব্দ হচ্ছে প্রত্যয়। মৃতের মতো অবস্থা যার, এর সংক্ষিপ্ত রূপ হচ্ছে মুমূর্ষু। মৃতের মতো অবস্থা যার, এর সংক্ষিপ্ত রূপ হচ্ছে মুমূর্ষু। আর মুমূর্ষু বানান হচ্ছে প্রথম ময়ে রস্যুকার, দ্বিতীয় ময়ে দীর্ঘকার, আর মূর্ধন্যস রস্যুকার, উপরে রেফ। মুমূর্ষু বানান হচ্ছে প্রথম ময়ের নিচে রস্যুকার, দ্বিতীয় ময়ের নিচে দীর্ঘাউকার, মূর্ধন্যস রস্যুকার, উপরে রেফ।
অ্যাডমিট, অ্যাডমিট শব্দটির নাউন হচ্ছে অ্যাডমিশন। অ্যাডমিট শব্দটির নাউন হচ্ছে অ্যাডমিশন। হোয়াইট এলিফ্যান্ট মানে হচ্ছে very costly possession. White elephant মানে হচ্ছে very costly possession. Fill in the blanks করতে হবে অ্যাপ্রোপ্রিয়েট আর্টিকেল দিয়ে। Okay, my brother is an M D. এই যে এম বানানে মানে এম উচ্চারণের সময় যে এ উচ্চারণ হচ্ছে না, এটার জন্যই এখানে এন বসবে। So my brother is an M D. He always goes on foot, sorry, goes to school. She she always goes to school.
Meat. S. Meat. Yeah.
In black and white means in writing. In black and white means in writing. Ruma as well as Jhuma is happy. Ruma as well as ha- Jhuma is happy. কোনটি টেন্স? আচ্ছা, নিচে কোন বাক্যটি কোন টেন্স? আচ্ছা, নিচের বাক্যটি কোন tense? I have received your letter, এটি হচ্ছে present perfect tense. I have received your letter, এটি হচ্ছে present perfect tense. What is the synonym of competent? Competent মানে হচ্ছে দক্ষ, সো এর সিনোনিম হচ্ছে ক্যাপেবল। কম্পিটেন্ট এর সিনোনিম হচ্ছে ক্যাপেবল। কোল্ড, কোল্ডের অ্যান্টোনিম হচ্ছে হট। কোল্ডের antonym hot. The patient died of cancer. রোগে মারা গেলে ডাইড অফ হয়। The patient died of cancer. Everybody should look after their old parents. Everybody should look after their old parents. The Merchant of Venice এর রচয়িতা হলেন William Shakespeare. The Merchant of Venice এই রচয়িতা হচ্ছেন William Shakespeare. May Allah help you, এটি কোন ধরনের sentence? Optative. May Allah help you, এটি কোন ধরনের sentence? Optative.
কোনটি নাউন? স্পিচ। স্পিচ হচ্ছে নাউন। স্পিচ হলো নাউন। কোনটি correct? Useful, U S E F U L, useful. Many island makes up an archipelago archipelago archipelago. Many islands make up archipelago. Many islands make up an archipelago. আচ্ছা, হি, এটা হবে he went ten minutes ago. এই যে অ্যাগো বলছে না, এই জন্য এটা পাস্ট টেন্স হয়ে যাবে। He went ten minutes ago. He went ten minutes ago. সে এখন বিপদমুক্ত, এর ট্রান্সলেশন হবে he is out of danger now. সে এখন বিপদমুক্ত, এর ট্রান্সলেশন হবে he is out of danger now. তোমাদের আজকের প্রশ্নের সমাধানের ভিডিও এখানে শেষ হচ্ছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।